হ্যালো বন্ধুরা, BONG Fashion তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের চাদরের কালেকশন দেখাবো। আগের দিন যেরকম দেখাচ্ছিলাম টুপির কালেকশন, এগুলো সব শেষ করা হয়েছে। টুপি অলরেডি দুবার তিনবার শেষ হয়ে গেছে। তো এটা যাচ্ছে রিটেল ভিডিও। আপনারা সেম কালেকশনগুলো নিতে চাইলে, মানে হোলসেলে নিতে চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেলে আমি দিই, আপনারা যারা জানেন, আর যারা জানেন না তাদেরকে বলছি আমি হোলসেল দিই। ভিডিওতে হোলসেল রেট বলবো না, হোলসেল রেটের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। আর এগুলো আমি ভিডিওতে যেগুলো বলবো সব রিটেল প্রাইস। হ্যাঁ, এই যে এগুলো এই বছরে এসছে নতুন ফুল, এই যে সিরোস্কির কাজ করা, সিরোস্কি ওয়ার্ক যেটা বলে, তার উপর এই যে জরির কাজ করা আছে, জারি, এই যে ওয়েলো, মানে এগুলো জারি ধাগা। হ্যাঁ, এগুলো সেই নর্মাল সুতো না, জারি ধাগা। তো এটা রিটেল প্রাইস আসছে। আর এই যে পুরো পুরো উইভিং করা আছে পুরো চাদরটা, মানে পুরো শাল টাইপের সাইজ যাবে, পুরো 3 মিটার 3.5 মিটারের মতো। দেখুন সাইজটা যদি ভিডিওতে বুঝতে পারেন তো ভালো কথা, আর রিটেল এখানে এসে নিতে পারেন। আমার দোকানের অ্যাড্রেস পলাশি বাজার পাড়া, যেটা পলাশি থেকে 2 কিলোমিটার, পলাশি বাজার থেকে স্টেশন থেকে 2 কিলোমিটার 3 কিলোমিটার এরকম। তো স্টেশনে এসে ফোন করলেই হবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আর হোলসেলের জন্য ফোন করতে পারেন। তো এই চাদরটার দাম রিটেলে যাচ্ছে 600 টাকা। এই যে এটা stall, stall যেটা মানে সরু, বেশি চওড়া হবে না, এগুলো stall। হ্যাঁ, এগুলো মানে 20টার বান্ডেল, যারা হোলসেলে নেবেন 10 পিস নিতে পারেন হোলসেলে। এটা রিটেল প্রাইস যাচ্ছে 300 টাকা, অনলি 299। হ্যাঁ, 300 টাকা, ফুল স্টোন ওয়ার্ক। দেখুন stall, পুরো রুলের stall, আর রিটেল প্রাইস যাবে 299। আর এই যে এগুলো তো আছেই, এগুলো আপনারা 100 টাকা ভেলভেট। এগুলো তো কি বলবো, এগুলো দেখিয়ে দিই একটু, মাত্র 100 টাকা রিটেল প্রাইস। প্রচুর কালার থাকছে, প্রচুর ভ্যারাইটি থাকছে এগুলো। চাদরের প্রচুর রকম কালেকশন এসছে, আপনারা কন্ট্যাক্ট করবেন, দেখিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে। আর এই যে ভেলভেট দেখালাম, এটা ভেলভেটের কালার থাকছে, 10 পিসের বান্ডেল। যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, হ্যাঁ হোলসেল প্রাইস বলে দেওয়া হবে। এই যে খুলে দেখাবো কি ভেলভেটেরটা, এই টাইপের ভেলভেট। আর ওগুলো তো জানেননি, সব 100 টাকা রিটেল প্রাইস, এগুলো 100 টাকা বাড়িতে পড়ার মতো। তো এটা একটা ডিজাইন দেখালাম, এটা একটা ডিজাইন দেখালাম চাদরের মধ্যে, তাই তো নতুন ডিজাইন যেগুলো, এই একটা দেখাই। মানে প্রচুর কালেকশন এসছে, নতুন নতুন প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি। এই যে কি সুন্দর লাগছে চাদরটা। এই চাদরটার প্রাইস থাকছে 650, মাত্র 650 টাকায় 3 3.5 মিটারের চাদর থাকছে, ফুল সিরোস্কি ওয়ার্কের সাথে জারি, মানে ইয়েলো কালারের জারি ধাগা ওয়ার্কের সাথে এই যে পুরো গ্লেজিং দিচ্ছে, এত গ্লেজিং।
আর এটা যাচ্ছে আপনার, এটা একটা দেখিয়ে দিই, এটা রিটেল প্রাইস যাচ্ছে 450। এটাও মানে সরু স্টলের মতো থাকবে, সাইজ অত চওড়া হবে না, কিন্তু ফুল স্টোন ওয়ার্ক। এই যে স্টোন ওয়ার্ক কি সুন্দর লাগছে দেখুন। আর এই ওয়েটটা ভিডিওতে হয়তো বুঝতে পারছেন না, ওয়েটটা হয়ে যাবে আপনার 500 গ্রাম, 600 গ্রাম, 800 গ্রাম এরকম। তো আপনারা দোকানে ভিজিট করুন, দোকানে আসুন, নিন, দেখুন, পছন্দ করুন। এটা যাচ্ছে আপনার রিটেল প্রাইস 350, 350 টাকায় খালি এই চাদরটা দেখুন, স্টল টাইপের চাদর, পুরো রুলের থাকছে স্টল, ফুল স্টোন ওয়ার্ক, কি সুন্দর দেখুন। মানে কোনো কথা হবে না, যেগুলো দেখাবো মানে এত সুন্দর সুন্দর আইটেম, আপনারা বলবেন এত সুন্দর সুন্দর আইটেম মানে এত কম দামে। আপনারা বড় বড় শোরুমের সাথে কম্পেয়ার করুন, দেখুন আপনারাই বুঝবেন যে কি রেটে দিচ্ছি আমি। এই একটা নতুন ডিজাইন যাচ্ছে, এই ডিজাইনটা দেখুন, মানে দুই দিকে দুটো মানে এই বড় কাজ আছে, আর পুরো চাদরে ছোট ছোট কাজ করা আছে। এই যে ছোট ছোট সিরাজ ওয়ার্ক আছে, এটা একটা বড় ওয়ার্ক করা আছে। আর চাদরটা যাচ্ছে 4 মিটার, এটা 650-র মধ্যে আসছে। হ্যাঁ, প্রচুর বড় চাদর এটা, পুরো 4 মিটার, 4.5 মিটারের। আর কত গ্লেজ দিচ্ছে দেখুন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে চাদরটা। এই চাদরটার কালার যাবে, এটা প্রথমে দেখালাম, এই যে স্টলের কালার যাচ্ছে, ঠিক আছে, এগুলোর কালার যাচ্ছে, এই যে কালার যাচ্ছে, এগুলো সব কালার সেটিং। হ্যাঁ, প্রচুর খুলে খুলে দেখানো হয়েছে। আর খুলে মানে আর কত দেখাবো, 5টা 6টা খুলে দেখানো হয়ে গেল। এগুলো কালার যাচ্ছে, কালারগুলো দেখিয়ে দিই। এই একটা কালার থাকছে, কালারগুলো দেখুন, এই যে নেভি ব্লু থাকছে। কালারগুলো দেখাতে দেখাতে আবার একটা নতুন ডিজাইন আসলে দেখাবো, এই ডিজাইনটাও দেখিয়েছি। এগুলো সব কালার সেটিং। হ্যাঁ, এটা স্টল যাচ্ছে, আর স্টলের মানে 20টার বান্ডেল হয়, 20টা 20টা 20 রকম। তো স্টলগুলো অত দেখাতে পারছে না, স্টলগুলো আলাদা করে দিই। হ্যাঁ, স্টলগুলো তাহলে 20টাই খুলে খুলে দেখাতে হবে, এরকম একটা ব্যাপার। তো আপনারা জাস্ট সাথে থাকুন, কন্ট্যাক্ট করুন। আর একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখায়। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 350। 350। চাদরটা দেখুন কত বড়, আর স্টোন ওয়ার্ক থাকছে, এই যে এমব্রয়ডারির উপর স্টোন ওয়ার্ক থাকছে, মাত্র 350। জাস্ট 350 টাকায় চাদরটা দেখুন, মানে পাগল করার মতো একটা অফার, আর পাগল করার মতো একটা মানে 350 টাকায় এরকম চাদর, এরকম শাল টাইপের চাদর কেউ দেবেন আশা করছি আশেপাশে দোকানগুলোতে, পুরো পলাশি কেন, পুরো মানে ওয়েস্ট বেঙ্গলেও কেউ দেবে না, এইটুকু আমার দামের চ্যালেঞ্জ থাকছে। 350 টাকা রিটেল প্রাইস, আর হোলসেল তো আরও কম হবেই। হোলসেলের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমার নাম্বারে। এত বড় মানে 4 মিটারের চাদর দেখুন, চাদরটা একটু মানে দেখুন কত বড় হাইট, মাত্র 350 টাকায় এরকম চাদর। তো এটারও 10টা কালার থেকে যাচ্ছে, পেয়ে যাবেন 10টা কালার। তো আর ভিডিওটা বড় না করে এগুলো জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। এগুলো যাচ্ছে stall, এটা যাচ্ছে stall, এগুলো সব 350 স্টলের কালার যাচ্ছে। এগুলো stone work, full stone work. তো আপনারা আমাকে পাবেন ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে। আপনারা যারা যেখানে ভিডিওটা দেখছেন আমার তিনটে সোশ্যাল মিডিয়াতেই আপনি ফলো করে নিন, যাতে আপনারা নতুন ভিডিও আরও পেতে থাকেন। নতুন নতুন ভিডিও আসছে আমার চ্যানেলে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি রিটেল কাস্টমার হন তো আপনার রিটেল ফ্রেন্ডদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। এই যে প্রত্যেকটা কালার, এটা লাস্টে যেটা দেখালাম প্রত্যেকটা কালার। তো একটা শাল দেখাবো, হ্যাঁ শাল দেখাবো একটা। এগুলো কালারগুলো দেখিয়ে দিই। এই একটা কালার এখনই দেখালাম, 350, 350। প্রচুর মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে। এই যে stall 350, stall চাদর সব 350। আর একটা শাল দেখাবো, হ্যাঁ শাল দেখানো হয়নি, কালো আর হলুদ, যেটা ওয়েলও প্রতি বছর চলে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 850 টাকা। হ্যাঁ 850 টাকা নিট, পুরো শাল, পুরো 5 মিটারের শাল থাকছে, এরকম পুরো কাজ করা থাকবে। এটা এবার বলবেন শাল এত কম দামে শাল? হ্যাঁ কম দামে শাল হয়, তো এটা যেরকম দাম সেরকম শীত ভাঙবে, এটা হচ্ছে সোজা কথা। আপনি যদি 1500 টাকা শাল চান তো সেরকম, 2000 টাকা শাল, 2500 টাকা শাল, 3000 টাকা শাল, যেরকম প্রাইসের শাল নেবেন সেরকম টাইপের মানে শীত ভাঙবে, বুঝতে পারছেন তো। যদি বলেন 900 টাকায় 800 টাকায় শাল হয় না, তো সেটা আপনার ব্যাপার, কিন্তু এটা শালই, হ্যাঁ এটা শাল, কম দামের শাল, কিন্তু এরকম চাদরের থেকে এটা বেস্ট, এরকম চাদরের থেকে এটা শীত বেশি ভাঙবে ভাই, সোজা কথা। তো এরকম এর থেকে বেশি ডিটেলস আর কি বলবো। আর আপনারা এটা রিটেল প্রাইস মানে কাস্টমারদের জন্য অনেক কিছুই বলতে হয়, আর যারা দোকানদার বন্ধুরা দেখছেন তাদেরকে বেশি বোঝানোর দরকার নেই, তারা বুঝতে পারছেন এটা কি জিনিস। তো হোলসেল প্রাইস জানার জন্য একবার কন্ট্যাক্ট করে নেবেন আমার নাম্বারে। তো that's it, ভিডিওটা এতটুকুই। আর আমার যে মানে হোম ডেলিভারি বাড়িতে বসে দিই, যারা এক পিস নেবেন রিটেল তাদের জন্য ফ্রি ডেলিভারি, আর হোলসেলের জন্য আমরা চার্জ করি এটা কেজিতে 60 টাকা, হ্যাঁ 60। তো যারা হোলসেলে নেবেন তারা মিনিমাম অর্ডার 5000, 10,000, তো এরিয়া অনুযায়ী, হ্যাঁ মিনিমাম অর্ডার কোয়ান্টিটি অনুযায়ী, এরিয়া অনুযায়ী এরকম মিনিমাম অর্ডার। আপনারা যারা এক পিস নেবেন তারা তো নিতেই পারেন, অল ইন্ডিয়া আমি এক পিস দিয়ে দিই, আবার ডেলিভারি ফ্রি, ডেলিভারি কোনো চার্জ নিই না। হ্যাঁ তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। Thank you.